হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবার হাজির হয়েছি বাচ্চাদের লেহেঙ্গা কালেকশন নিয়ে। এটা কিন্তু বাচ্চাদের লেহেঙ্গা কালেকশন দেখাবো আজকে, খুব সুন্দর কালেকশন দেখাবো। এখানে তিনটা কালার দেখতেছেন, অনেক সুন্দর কালার। তো প্রথম যেটা দেখাবো একটা লাল কালার উপর দেখাবো। এটা লাল কালারটা খুব সুন্দর। এটা 3 বছর থেকে নিয়ে 6 বছর বাচ্চারা পরতে পারবে। খুব সুন্দর লেহেঙ্গা কালেকশন দেখাচ্ছে আজকে। এটা উপর অংশটা এরকম গর্জে জোরে কাজ করা আছে, পুরো জমিটা কিন্তু এরকম কাজ করা আছে। পুরো জমিটা আবার দেখাচ্ছি, একটু পুরো একটু দেখেন। এটা নিচে অংশটা এরকম কাজ করা আছে, খুব সুন্দরভাবে কাজ করা হবে। এটার প্রাইস পাচ্ছে মাত্র 950 টাকা করে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা এরকম এক কালার উপর আসবে। আর এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা হবে গোল্ডেন কালার উপর। এটা হচ্ছে ওনা, প্রাইস পড়বে মাত্র 950 টাকা। তো এখন যেটা দেখবো একটা মেরুন কালার উপর। এটা মেরুন কালার গর্জিয়াস কাজ করা আছে, এটা গোল্ডেন কালার জরি দিয়ে কাজ করা আছে এবং ছোটো ছোটো স্টোন বসানো আছে। আর নিচে অংশটা দেখিয়ে দিচ্ছি, নিচে অংশটা কিন্তু খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে এটার। এটা নিচে অংশ এরকম কাজ করা হবে। প্রাইস পাচ্ছে মাত্র 950 টাকা করে। আপনাদের যা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ছবিতে পাঠিয়ে দিবেন। আর যদি শপে আসতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবিটা নিয়ে আসবেন সাথে করে। তো এখন যেটা দেখো একটা মিষ্টি কালার উপর দেখাবো। মিষ্টি কালারটা কিন্তু এটা হচ্ছে মিষ্টি কালার, এটার সাথে ওড়না আছে এবং নিচে গেরের অংশটা দেখাচ্ছি। এটা নিচে গেরের অংশটা দেখাচ্ছি, গেরের অংশটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর প্রাইস পাচ্ছে মাত্র 950 টাকা মিষ্টি কালার উপর। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে, যারা এখন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, দয়া করে মেহরবানি করে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। এটা আমাদের কিন্তু একটা শোরুম, এটা ঢাকা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলা আমাদের দোকানটা। এটা আমাদের দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা ব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এটা আমাদের অনলাইন নাম্বার, নাম্বারটা হচ্ছে 01852007263, এটা আমাদের অনলাইন নাম্বার। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।